ভাবুন তো, এই মুহূর্তে এখনই যদি আপনার শেষ নিঃশ্বাস আসে, আপনার মনে কি থাকবে? আপনার প্রিয় মানুষ, নাকি ঈশ্বর, নাকি জীবনের অসম্পূর্ণ কাজগুলো? কারণ গীতার এই অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন এমন একটি কথা যা হাজার বছর ধরে মানুষের জীবন বদলে দিয়েছে। তিনি বলেছেন, যার মন মৃত্যুর সময় যেখানে থাকে তার আত্মা সেখানেই চলে যায়। এটা শুধু একটা কথা নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় সত্য। কারণ আপনার আজকের প্রতিটি চিন্তা, প্রতিটি ভালোবাসা, প্রতিটি স্মরণ, এগুলোই সাজিয়ে তুলবে আপনার শেষ মুহূর্তকে, এবং সেই শেষ মুহূর্ত নির্ধারণ করবে আপনার পরের জীবনকে। তাহলে আর দেরি না করে চলুন জানুন গীতার এই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি। আমরা স্বাগতম জানাচ্ছি আপনাকে শ্রীমদ্ভগবদ্গীতার গভীর শিক্ষার এই যাত্রায়। আমাদের এই চ্যানেলে আমরা নিয়ে আসছি গীতার প্রতিটি অধ্যায় সহজ প্রাঞ্জল ব্যাখ্যায়, যাতে আপনি ঘরে বসেই সহজেই বুঝতে পারেন ভগবদ্ গীতার পাঠ। আজকের পর্ব শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়, যার নাম অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায়ে আমরা শিখব ব্রহ্ম কী, আত্মা কী, মৃত্যুর সময় আমাদের কেন মন এত গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা ঈশ্বরের কাছে পৌঁছতে পারি, জীবন ও মৃত্যুর সম্পর্ক, সত্যিকারের জ্ঞান। তাহলে শুরু করা যাক। ব্রহ্ম কি, আত্মা কি? সবার আগে একটা প্রশ্ন রাখি, আপনি কি এই শরীর? না, এটা তো শুধু মাটি, কয়েক বছর পর মাটিতে মিলিয়ে যাবে। আপনার নাম? না, নামও কয়েকদিন বেঁচে থাকবে, তারপর মানুষ ভুলে যাবে। তাহলে আপনি কি? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন আপনি হলেন আত্মা। আত্মা মানে কি? আপনার সত্যিকারের স্ব, যে জন্মায় না, মরে না, যা চিরন্তর, অমর ও অবিনাশ। আর তার উপর আছে ব্রহ্ম। ব্রহ্ম হলো সবচেয়ে বড় শক্তি, যা সব কিছুতেই আছে, সবার মধ্যেই আছে, কিন্তু সবার বাইরে আছে। হ্যাঁ, আপনার শরীর মরবে, আপনার সব সম্পত্তিও হারায় যাবে, কিন্তু আপনার আত্মা থাকবে চিরকাল। এবং সে আত্মা যা চায়, যা করে, যা স্মরণ করে, সেটাই আপনার পরের জন্ম নিয়ে যায়। শুনুন একটা সত্য কথা, আপনার আজকের কাজ আপনার আগামীকালকে তৈরি করবে। এক বীজ বপন করলে আম গাছ হয়, সেই গাছ থেকে আপনি আম পাবেন, কখনো তেল পাবেন না। ঠিক একরকমই আপনার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি একটি বীজ। এই বীজ আপনার আগামী জীবন তৈরি করছে। আজ যদি আপনি অসৎ থাকেন, আগামীকাল আপনি অসৎ জীবনও পাবেন। আজ যদি আপনি ভয় রাখেন, পরের জন্মে ভীরু মানুষ হবেন। আজ যদি আপনি ভালোবাসা পরে ছাড়েন, পরের জন্মে ভালোবাসায় ভরা জীবন পাবেন।
এটাই শান্তি নয়, এটা প্রকৃতির নিয়ম। যেমন অগ্নিতে হাত দিলে পড়ে, শান্তি হিসেবে নয়, প্রকৃতির নিয়ম হিসেবে। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যা চিন্তা জীবনভর করলে মৃত্যুর সময় সেটাও মনে আসে এবং সেই চিন্তা নিয়ে চলে যায় আত্মা। ভাবুন, একজন লোক সারা জীবন অর্থ নিয়ে চিন্তা করছে, অর্থ জমানোর চিন্তা করছে, খরচের চিন্তা করছে, মৃত্যুর সময় কি ভাবছে? অর্থ, আমার সম্পত্তি কে পাবে, এই চিন্তায় তার শেষ চিন্তা, এবং এই চিন্তায় নিয়ে তার আত্মা চলে যায় পরের জন্মে। তো পরের জন্মে কি হয়? তারও জীবনের প্রথম দিন থেকেই অর্থ নিয়ে চিন্তা শুরু হয়। এক নর্দমায় পড়ে থাকে, ঘুরে ঘুরে বের হয় না। কিন্তু ভাবুন, একজন লোক সারা জীবন প্রার্থনা করে, ভগবানের স্মরণ করছে, অন্যকে সেবাও করছে, মৃত্যুর সময় তার মন যায় কোথায়? ভগবানের দিকে। হে প্রভু, তুমি আমাকে ডাকো, এই চিন্তা নিয়ে সে চলে যায়। আর পরের জীবনে তার আত্মা জন্ম নেয় এমন যেখানে জীবন ভগবানের আরও কাছাকাছি। আপনার শেষ চিন্তাই আপনার আগামীকালকে তৈরি করছে। আর তাই তো শ্রীকৃষ্ণ বলেছেন, আজই শুরু করুন। এখন আসছি সেই সুখের কথা। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে তুমি আমার কাছে আসবে। কিভাবে স্মরণ করবে? প্রথমে যোগের মাধ্যমে। যোগ মানে আত্মাকে সংযুক্ত করা সর্বশক্তিমান ব্রহ্মের সাথে। প্রতিদিন মন শান্ত করুন, প্রার্থনা করুন, ভক্তির মাধ্যমে ভগবানকে ভালোবেসে স্মরণ করুন। শুধু ভয় নয়, ভালোবাসা রাখুন। কর্মের মাধ্যমে সৎ কাজ করুন, অন্যদের সেবাও করুন, এটাও এক ধরনের ভক্তি। ধ্যানের মাধ্যমে নিয়মিত গভীর চিন্তা করুন ঈশ্বর সম্পর্কে, কল্পনা করুন তার চেহারা, গুণ, তার অসীম ভালোবাসার কথা। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি এগুলি করতে পারো তাহলে তুমি জন্মের চক্র থেকে মুক্তি হবে, আর জন্ম নেওয়ার দরকারই পড়বে না। আপনি পৌঁছে যাবেন সেই পরম শান্তির জায়গায়, যেখানে কোনো দুঃখ নেই, কোনো বেদনাও নেই, শুধু অসীম আনন্দ আছে। এখন প্রশ্ন, এসব কথা শুনে ভালো লাগলো, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমাদের অফিসে যেতে হয়, পরিবারের যত্ন নিতে হয়, পেট ভরতে হয়, তাহলে এই শিক্ষা আমাদের জীবনে কিভাবে কাজ করবে? খুব সহজেই। প্রতিদিন সকালে জেগে উঠুন, 5 মিনিট বসুন নিরিবিলিতে, চোখ বন্ধ করুন, ভগবানকে স্মরণ করুন, বলুন, হে প্রভু, আজকের দিনে আমাকে সৎ থাকতে সাহায্য করো, আমরা কাজ যেন সবার কল্যাণ হয়। অফিসে গেলেন, যেখানে সৎ থাকুন, কোনো অসৎ কাজ করবেন না, যদিও সবাই করছে। বাড়িতে এসেছেন, পরিবারকে ভালোবাসুন, বুঝুন তারাও সবার মতন প্রাণী, তারাও দুঃখ পায়। রাতে শোয়ার আগে আবার 5 মিনিট বসুন, ভাবুন আজকের দিনে আমি কি করেছি সঠিক, কি করেছি ভুল, আগামীকাল আরও ভালো থাকবো।
এইটাই হলো যোগ, এটাই ধ্যান, এটাই ভক্তি। এবং জানেন কি, এভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার মন ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে, ভয় কমে যাবে, রাগ শান্ত হবে, আপনি আরও শান্ত, আরও সুখী হবেন। এবং যখন আপনার মৃত্যুর দিন আসবে তখন আপনার মন থাকবে শান্ত, আপনি হবেন প্রশস্ত, কারণ আপনি জানেন আপনি ভালোটাই করেছেন। একটা গল্প বলি। একবার একজন বয়স্ক লোক ছিল, তার সারা জীবন কাটিয়েছে তার পরিবারের জন্য, বাচ্চাদের জন্য, পড়িয়েছেন, খাইয়েছেন, পত্নীর সেবা করেছেন, প্রতিদিন সকালে মন্দিরে প্রার্থনাও করতেন। তার শেষ দিনগুলো যখন এসেছিল, সে রোগে ভুগছিল। পরিবার বলল, বাবা, আপনার সব সম্পত্তি কি হবে, আমরা কি পাবো? তিনি হেসে বললেন, সেটা তোমাদের জন্য নয়, তোমরা যা প্রয়োজন পাবে। এবং যখন তার শেষ মুহূর্ত এসেছিল তখন তার মুখ শান্তি ছিল, একটা হাসি ছিল। তার ছেলে বলছিল, বাবা, আপনি তো মরে যাচ্ছেন, কিন্তু আপনার মুখে দেখছি কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, শুধু শান্তি আছে। লোকটি বলেছিল, আমি জানি আমি যেখান থেকে এসেছি সেখানেই যাচ্ছি, তাই কোনো ভয় নেই। এটাই হলো গীতার শিক্ষা, এটাই মৃত্যুর সাথে তাল মিলিয়ে চলার শিল্প। এখন আমি একটা প্রশ্ন করছি আপনাকে, এবং এটা একটি প্রশ্ন যা শুধু এই ভিডিও দেখার সময় নয়, সারা জীবন আপনার থাকবে। যদি আজ রাতে, শুধু আজ রাতে আপনার মৃত্যু আসে, আপনি কি ভাবছেন আজকের কথা, আপনার অফিসের কাজের কথা, আপনার বস বা যা বলছিল তার কথা, আপনার শত্রুর কথা, নাকি আপনি ভাবছেন আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান? আরও গভীরে আপনি কি ভাবছেন কোনো উচ্চতর শক্তির, কোনো সর্বব্যাপী প্রেমের কথা? সত্যই ভাবুন। এখনই বসুন, চোখ বন্ধ করুন এবং ভাবুন আপনি কি চান শেষ মুহূর্তে চিন্তা করতে। যদি আপনার উত্তর হয়, আমি চাই ভগবানকে ভালোবাসার কথা ভাবতে, আমি চাই অন্যদের কল্যাণের কথা ভাবতে, আমি চাই সুখ আর শান্তি, তাহলে আগামীকাল শুরু করুন। আজ থেকেই নয়, আজ থেকেই শুরু করুন। কারণ প্রতিটি দিন গুরুত্বপূর্ণ, প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, আর সেই মুহূর্তগুলো হলো আপনার অনন্ত যাত্রার প্রস্তুতি। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার এই অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযজ্ঞ, এর মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন একটা সরল কিন্তু চিরন্তন সত্য। আপনার জীবনে আপনার চিন্তার দ্বারা তৈরি। আপনার মৃত্যু আপনার জীবনে সমাপনী পরীক্ষা নয়, বরং শুরু। এবং সেই শুরু হোক না হোক শুভ, এটা নির্ভর করে আপনার আজকের প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায়। তাই আজই সিদ্ধান্ত নিন আপনার জীবনকে কোন দিকে নিয়ে যাবেন। আপনার শেষ নিঃশ্বাস হবে ভয়ে, দুঃখে, অসারতায়, নাকি শান্তিতে, প্রেমে এবং মুক্তিতে? পছন্দটা আপনার। আমরা আগামী পর্ব নিয়ে আসছে শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা, রাজগুহ্য যজ্ঞ।
যেখানে শ্রীকৃষ্ণ আর গভীর রহস্য উন্মোচন করবেন। তাই আমাদের সাথে থাকুন। প্রতি সপ্তাহে নতুন অধ্যায়, নতুন শিক্ষা, নতুন জীবন। অনুরোধ রাখছি, এই ভিডিওটা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, যারা এই অধ্যায়ের শিক্ষা প্রয়োজন তাদের দেখান। একটা লাইক দিন, যাতে অনেক মানুষের কাছে পৌঁছে এই জ্ঞান, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যাতে আপনি কখনো কোনো পর্ব মিস না করেন। অবশেষে এই বার্তা সবার কাছে পৌঁছে যাক, প্রতিটি মানুষ শান্তিতে, প্রেমে এবং মুক্তিতে বাঁচুক। জয় শ্রীকৃষ্ণ।